আসসালামু আলাইকুম, BD Business Club থেকে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে মূলত যারা ডেন্টিস্ট অথবা যাদের ডেন্টাল ক্লিনিক রয়েছে তাদের জন্য। যারা ডেন্টিস্ট তারা প্রতিনিয়ত কিছু কমন প্রবলেম ফেস করে থাকে, আর এই প্রবলেমগুলোর মধ্যে অন্যতম হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট মিস হচ্ছে, ম্যানুয়াল রোগী ম্যানেজমেন্ট, স্টাফ ও ডাক্তারদের শিডিউল, ফলো আপ দিতে ভুল হচ্ছে। আর এই কমন প্রবলেমগুলো প্রতিটি ডেন্টিস্ট অথবা ডেন্টাল ক্লিনিক প্রতিনিয়ত ফেস করে, যার মধ্যে অ্যাপয়েন্টমেন্ট মিস হওয়ার কারণে দেখা যায় যে আপনার রোগীরা ঠিক সময় মতো আসছে না, যার ফলে আপনার সময় এবং রিসোর্স উভয় নষ্ট হচ্ছে। এবং ম্যানুয়াল রোগী ম্যানেজমেন্টের কারণে দেখা যায় যে রোগীদের অ্যাপয়েন্টমেন্ট সব কিছু হচ্ছে হাতে লিখে খাতায় স্টোর করা হয় এবং তাদেরকে ম্যানুয়ালি একজন করে কল করে হচ্ছে ফলো আপ দেওয়া হয়, যার ফলে অনেক ধরনের সমস্যা আমাদের ফেস করতে হয়। এরপর স্টাফ ও ডাক্তারদের শিডিউলের সমস্যার কারণে দেখা যায় যে কাকে কখন দেখা হবে প্রতিদিন সেটি সঠিকভাবে সেট করতে সমস্যা হয়। আর ফলো আপ দিতে ভুলে যাওয়ার কারণে দেখা যায় যে কোনো রোগী যদি দাঁতের স্কেলিং, রুট ক্যানাল বা অন্যান্য চিকিৎসা নিয়ে থাকে, তাদেরকে ফলো আপ অ্যাপয়েন্টমেন্টের জন্য রিমাইন্ডার দিতে ভুল হয় অথবা ফলো আপ দিতে ভুল হয়, যার ফলে তারা হচ্ছে পরবর্তী অ্যাপয়েন্টমেন্টও মিস করে থাকে। আর এই কমন প্রবলেমগুলোর একটি কার্যকর সলিউশন আমাদের কাছে রয়েছে, আর এই সলিউশনটি হচ্ছে লুম সিআরএম। লুম সিআরএম হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যার মাধ্যমে হচ্ছে এই কমন প্রবলেমগুলো খুব সহজেই সলভ করা যাবে। আর লুম সিআরএম এর মাধ্যমে হচ্ছে আপনার ডেন্টাল ক্লিনিককে স্মার্ট এবং অটোমেটেড করে তুলতে পারবেন, যার ফলে আপনার কোনো কিছু হচ্ছে ম্যানুয়ালি করতে হচ্ছে না, সব কিছুই আপনি অটোমেটেড এবং সহজ উপায় করতে পারবেন। কেননা লুম সিআরএম হচ্ছে এমন একটি অল ইন ওয়ান প্ল্যাটফর্ম যার মাধ্যমে লিড জেনারেশন, ক্লায়েন্ট বা পেশেন্ট ম্যানেজমেন্ট এবং মার্কেটিং অটোমেশন সব কিছু করতে পারবেন এই একটি সফটওয়্যারের মাধ্যমেই। চলুন দেখে নিই আমাদের লুম সিআরএমে কী কী ফিচার রয়েছে। শুরুতেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লুম সিআরএমের ড্যাশবোর্ড, যেখানে হচ্ছে আপনি অপরচুনিটি স্ট্যাটাস অর্থাৎ ক্লায়েন্টদের status, opportunity value, conversion rate সব কিছু আর কি চেক করতে পারবেন। পাশাপাশি এখানে ফানেল রয়েছে, যেখান থেকে হচ্ছে আপনি অ্যাপয়েন্টমেন্ট, ইনকাম এবং হচ্ছে নতুন রোগীর সংখ্যা, মার্কেটিং রিপোর্ট সব কিছুই আর কি এখান থেকে ড্যাশবোর্ড থেকে দেখতে পারবেন। আর ডেন্টাল ক্লিনিকগুলোর ক্ষেত্রে দেখা যায় যে যখনই কোনো রোগী দাঁতের সমস্যায় ভুগে থাকে অথবা হচ্ছে তাদের ডেন্টিস্ট দেখানোর প্রয়োজন হয়, তারা সাধারণত অনলাইনে সেটি প্রথমে চেক করে নেয়। আর সেক্ষেত্রেও যদি আপনার ওয়েবসাইট না থেকে থাকে তাহলে সেই রোগী অন্য কোনো ক্লিনিকে চলে যেতে পারে। আর সেই জন্য যে কোনো ডেন্টিস্ট অথবা ডেন্টাল ক্লিনিকের মাস্ট ওয়েবসাইট থাকতে হবে। আর সেজন্য হচ্ছে লুম সিআরএমে খুব সহজেই কোডিং ছাড়া ড্র্যাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে ওয়েবসাইট এবং ফানেল অর্থাৎ ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য একটি ফিচার রয়েছে, যার মাধ্যমে আপনি খুব সহজেই কোডিং ছাড়াই ওয়েবসাইট মেক করতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, আমি অলরেডি একটি ওয়েবসাইট মেক করে রেখেছি ডেন্টাল ক্লিনিকের জন্য।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডেন্টাল ক্লিনিকের জন্য একটি ওয়েবসাইট আর কি মেক করা হয়েছে খুব সুন্দরভাবে। আপনি চাইলে খুব সহজে এটি আরও কাস্টমাইজ করতে পারবেন। আর যখন নর্মালি আপনার ডেন্টাল ক্লিনিকের অথবা ডেন্টিস্টরা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অ্যাড রান করে থাকে, সেটি হতে পারে ফেসবুক অথবা গুগল অ্যাডস, তখন হচ্ছে সেসব ক্লায়েন্ট বা পেশেন্টদেরকে আপনারা হচ্ছে আপনাদের ওয়েবসাইটে নিয়ে আসতে পারেন সেই অ্যাডের থ্রুতে, এবং তারা যখন আপনার ওয়েবসাইটে আসবে এবং আপনার থেকে কোনো সার্ভিস নিতে আগ্রহী হবে এবং তারা যদি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চায়, তারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট যখন বুক করতে যাবে তারা হচ্ছে এরকম একটা ফর্ম পেয়ে যাবে। সেই ফর্মে যখন তারা তাদের নাম এবং ডেট অফ বার্থ, তাদের জেন্ডার, ইমেল, ফোন নাম্বার যাবতীয় ইনফরমেশন দিয়ে তারা যখন ফর্মটি সাবমিট করবে তখনই তাদের ডেটা এখানে হচ্ছে কন্ট্যাক্টস এবং হচ্ছে আপনার যে অপরচুনিটিস রয়েছে আপনি সেখানে যে পাইপলাইন ক্রিয়েট করে রাখবেন সেখানে চলে আসবে। নর্মালি ডেন্টাল ক্লিনিকগুলোতে দেখা যায় যে পেশেন্টদের ডেটা হচ্ছে হাতে লিখে খাতায় স্টোর করা হয় অথবা হচ্ছে গুগল শিট অথবা এক্সেলে হচ্ছে স্টোর করে রাখা হয়, যার ফলে দেখা যায় যে ইন ফিউচার যখন তাদেরকে ফলো আপ দেওয়ার প্রয়োজন হয় তখন বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আর লুম সিআরএমের মাধ্যমে আপনি খুব সহজেই হচ্ছে এখানে কন্ট্যাক্টসে ডেটাগুলো স্টোর করে রাখতে পারবেন। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে খুব সহজেই রোগীর নাম, ইমেল, ফোন নাম্বার এবং তারা কোন সমস্যায় ভুগছে অথবা তারা কোন সার্ভিস নিয়েছে সব কিছু এখানে স্টোর করে রাখতে পারবেন। এছাড়াও এখানে ট্যাগ রয়েছে, আপনার পেশেন্ট হচ্ছে কোন সার্ভিসটি নিতে ইন্টারেস্টেড অথবা কোন সার্ভিসটি নিয়েছে, সেটা রুট ক্যানাল হতে পারে, ডেন্টাল ইমপ্ল্যান্ট হতে পারে বা টিথ স্কেলিং হতে পারে, সব কিছু এখানে ট্যাগের মাধ্যমে হচ্ছে আপনি ট্যাগ যদি অ্যাড করে রাখেন তাহলে সেটি পরবর্তীতে আপনি যখন চেক করবেন আপনার বুঝতে সুবিধা হবে। এরপর রয়েছে অপরচুনিটিস। অপরচুনিটিসে হচ্ছে আপনি আপনার সুবিধা অনুযায়ী বিভিন্ন পাইপলাইন ক্রিয়েট করতে পারবেন, যেখানে আপনার নতুন যদি কোনো পেশেন্ট এসে থাকে অথবা আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করা থাকে অথবা হচ্ছে যারা ইতিমধ্যে হচ্ছে আপনার সার্ভিস নিয়েছে তাদেরকে হচ্ছে ফলো আপ দেওয়ার জন্য হচ্ছে বিভিন্ন পাইপলাইন ক্রিয়েট করে সেখান থেকে আর কি আপনি ট্র্যাক করতে পারবেন। এছাড়াও আপনি যদি নতুন পেশেন্টের তথ্য এখানে অ্যাড করতে চান, অ্যাড অপরচুনিটি থেকে আপনি কন্ট্যাক্টসের মাধ্যমে তাদেরকে এখানে অ্যাড করতে পারবেন। এছাড়াও আপনার ডেন্টাল ক্লিনিকে যদি একাধিক ডেন্টিস্ট থেকে থাকে এবং কোনো পেশেন্ট যদি স্পেসিফিকলি ওই ডেন্টিস্টকে দেখাতে চায়, আপনি সেখান থেকে আর কি তাদেরকে অ্যাসাইন করে দিতে পারবেন। সে ডেন্টিস্ট হচ্ছে এখান থেকে দেখে তার কি সমস্যা বা কি সার্ভিসটা নিতে যাচ্ছে সেটাও এখান থেকে আর কি চেক করতে পারবে। এরপর আমাদের এখানে আরও একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে কনভারসেশনস। কনভারসেশনস হচ্ছে এমন একটি ফিচার যেখানে হচ্ছে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেগুলোর মেসেজ হচ্ছে এখান থেকে ম্যানেজ করতে পারবেন। দেখা যায় যে আমাদের প্রত্যেকটি আলাদা সোশ্যাল মিডিয়ার জন্য ক্লায়েন্টকে রিপ্লাই করার জন্য হচ্ছে প্রত্যেকটিতে গিয়ে হচ্ছে আলাদাভাবে হচ্ছে আমাদেরকে টেক্সট করতে হয়। আর এই কনভারসেশনসের মাধ্যমে আপনি খুব সহজেই এই একটি প্ল্যাটফর্ম থেকে সকল সোশ্যাল মিডিয়ার মেসেজ হচ্ছে এখান থেকে রিপ্লাই করতে পারবেন এবং তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাকে আলাদা করে সে সোশ্যাল মিডিয়াগুলোতে গিয়ে হচ্ছে রিপ্লাই করা লাগছে না। এরপর এখানে রয়েছে ক্যালেন্ডার, যার মাধ্যমে খুব সহজেই অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করা যাবে, যেখানে হচ্ছে আপনি খুব সহজে ক্লায়েন্টদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আর এরপর এখানে রয়েছে মার্কেটিং।
মার্কেটিংয়ে রয়েছে সোশ্যাল প্ল্যানার। এই মার্কেটিংয়ের মাধ্যমে হচ্ছে আপনার যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, সেই অ্যাকাউন্টগুলোর হচ্ছে আপনি পোস্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন। আপনি এখান থেকে খুব সহজেই স্কেজুয়াল পোস্ট ক্রিয়েট করতে পারবেন সেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর জন্য, এবং আপনাকে হচ্ছে পোস্ট করার জন্য আলাদা আলাদাভাবে সেই অ্যাকাউন্টগুলোতে প্রবেশ করা লাগবে না, আপনি একটি প্ল্যাটফর্মের আন্ডারে সবগুলো পোস্ট করতে পারবেন। এরপর এখানে রয়েছে ইমেল ক্যাম্পেইন। আপনার যদি নতুন কোনো সার্ভিস এসে থাকে এবং আপনার যে সার্ভিসগুলো রয়েছে সেগুলো সম্পর্কে যদি আপনার পেশেন্টদের জানাতে চান এবং আপনি যদি ফ্রি চেক আপ অন্যান্য কোনো প্রোগ্রাম দিয়ে থাকেন, সেগুলো ইমেল ক্যাম্পেইনের মাধ্যমে হচ্ছে পেশেন্টদেরকে জানাতে পারবেন। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট রয়েছে, যেখান থেকে হচ্ছে আপনি টেমপ্লেট চুজ করে হচ্ছে পেশেন্টদেরকে পাঠাতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে ইমেল মার্কেটিং টেমপ্লেট রয়েছে, যেখানে বিভিন্ন বিজনেসের ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন ধরনের টেমপ্লেট রয়েছে। আমি যদি এখানে দেখি, এখানে যদি আমি মেডিকেল চুজ করি, দেখবেন যে মেডিকেল রিলেটেড যে ইমেল টেমপ্লেটগুলো রয়েছে সেগুলো এসে পড়বে। এবং আপনি যদি স্পেসিফিকলি ডেন্টাল রিলেটেড টেমপ্লেট চান, আপনি হচ্ছে এখানে যদি ডেন্টিস্ট লেখেন সার্চ অপশনে, দেখবেন যে ডেন্টিস্ট, অথবা যদি ডেন্টাল লিখি, দেখবেন যে ডেন্টাল রিলেটেড যে টেমপ্লেটগুলো রয়েছে সেগুলো এসে পড়বে। এবং আপনি এখান থেকে চুজ করে এবং সেগুলো কাস্টমাইজ করে আরও কাস্টমাইজড ইমেল টেমপ্লেট আর কি পাঠাতে পারবেন আপনার পেশেন্টদের। এভাবে খুব সহজে আপনি হচ্ছে ইমেল ক্যাম্পেনও আর কি পরিচালনা করতে পারবেন। এরপর এখানে রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার, যেটা হচ্ছে অটোমেশন। নর্মালি ডেন্টাল চেম্বারগুলোতে দেখা যায় যে যখনই কোনো পেশেন্ট হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বুক করে অথবা হচ্ছে তাদেরকে ফলো আপ দিতে হয়, সব কিছু ম্যানুয়ালি করা হয়ে থাকে, যার ফলে দেখা যায় যে প্রত্যেকটি পেশেন্টকে আলাদা করে কল দিয়ে হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের রিমাইন্ডার দিতে হয় অথবা তাদেরকে জানাতে হয়, যেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আর এটির একটি কার্যকরী সমাধান হচ্ছে লুম সিআরএমের অটোমেশন। এই অটোমেশনের মাধ্যমে খুব সহজে হচ্ছে তাদেরকে ফলো আপ এবং রিমাইন্ডার দিতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, আমি অলরেডি একটি অটোমেশন সেট করে রেখেছি, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন, যখনই কোনো পেশেন্ট হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বুক করছে আমাদের ওয়েবসাইটে, তখনই হচ্ছে তার কাছে একটি কনফার্মেশন ইমেল এবং কনফার্মেশন SMS চলে যাচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্টের 24 ঘন্টা আগে আরও একটি ইমেল এবং SMS তার কাছে চলে যাচ্ছে এবং রিমাইন্ডার ইমেল এবং SMS এভাবে চলে যাচ্ছে। এভাবে হচ্ছে আপনি ওয়ার্কফ্লো সেট করে অটোমেশনের মাধ্যমে খুব সহজেই তাদেরকে রিমাইন্ডার এবং ফলো আপ দিতে পারবেন। আপনাকে একজন একজন করে হচ্ছে কল দিয়ে হচ্ছে তাদেরকে রিমাইন্ডার বা ফলো আপ দেওয়া লাগছে না। আপনি খুব সহজেই এভাবে অটোমেশন সেট করে প্রত্যেকটি পেশেন্টকে আপনি হচ্ছে খুব সহজেই রিমাইন্ডার এবং ফলো আপ দিতে পারবেন। এরপর এখানে সাইটস রয়েছে, যেটা ইতিমধ্যে আমি আপনাদেরকে দেখিয়েছি, যেখানে হচ্ছে ফানেল এবং ওয়েবসাইট রয়েছে। আপনি খুব সহজে এখান থেকে ল্যান্ডিং পেজ এবং ওয়েবসাইট আর কি মেক করে নিতে পারবেন। আর এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেটও রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানেও আপনার বিজনেসের ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন ধরনের টেমপ্লেট পেয়ে যাবেন এবং এখান থেকে যদি আপনি মেডিকেল চুজ করেন, এখানে মেডিকেল রিলেটেড যে টেমপ্লেটগুলো রয়েছে সব কিছু এখানে রয়েছে। আর আপনি যদি ডেন্টাল সার্ভিসের জন্য অথবা আপনার ডেন্টাল ক্লিনিকের জন্য হচ্ছে ওয়েবসাইট মেক করতে চান, এখানে ডেন্টাল লেখা সার্চ দিলে হচ্ছে সেই রিলেটেড হচ্ছে ওয়েবসাইট এবং ল্যান্ডিং পেজও এখানে এসে পড়বে। আপনি এখান থেকে চুজ করে কাস্টমাইজ করে ড্র্যাগ অ্যান্ড ড্রপের মাধ্যমেই আপনার পছন্দ মতো হচ্ছে ওয়েবসাইট মেক করে নিতে পারবেন। এরপর আমাদের আরেকটি ফিচার হচ্ছে রিপোর্টিং। আপনি যদি ফেসবুক এবং গুগলে যদি অ্যাড রান করে থাকেন এবং আপনার টোটাল কত অ্যাপয়েন্টমেন্ট বুক হচ্ছে, কেমন লিড এসেছে অথবা ক্লায়েন্ট এসেছে, সব কিছু হচ্ছে সেই অ্যাডগুলো থেকে যদি চেক করতে চান, আপনাকে আলাদাভাবে সে ফেসবুক অথবা গুগল অ্যাডে গিয়ে চেক করতে হবে। আর আপনি যদি আপনার গুগল এবং ফেসবুক অ্যাড রিপোর্টিং যদি এখানে ইন্টিগ্রেট করে দেন, তাহলে এখান থেকেই হচ্ছে সব কিছু চেক করতে পারবেন খুব সহজেই। এছাড়াও এখানে লুম সিআরএমের মোবাইল অ্যাপও রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি চেম্বারের বাইরে থাকেন, অনেক ক্ষেত্রে আপডেট জানা যায় না, রোগীদের সাথে যোগাযোগ রাখাও কঠিন হয়ে পড়ে। আপনি যদি লুম সিআরএম অ্যাপ ব্যবহার করেন, আপনি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট চেক করতে পারবেন, নতুন রোগীদের তথ্য দেখতে পারবেন এবং কনভারসেশনস ফিচারের মাধ্যমে আপনার রোগীদের সাথে চ্যাটও করতে পারবেন। এভাবে লুম সিআরএম ব্যবহার করার ফলে আপনার ম্যানুয়াল কাজ কমবে, সময় বাঁচবে এবং রোগীদের ফলোআপ দেওয়া নিশ্চিত হবে এবং নতুন রোগী পাওয়ার সম্ভাবনা বাড়বে। এবং আপনার যদি কোনো কোশ্চেন থাকে আপনি কমেন্ট করে জানিয়ে দেবেন এবং এই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। এবং এই রিলেটেড যদি আরও আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।